2024 লোকসভা ভোটের ষষ্ঠ দফার ভোট গ্রহণ পর্ব সামনেই। তার আগে কার্যত নজিরবিহীনভাবে বিজেপি ও কংগ্রেসকে বড়সড় নির্দেশ পাঠাল নির্বাচন কমিশন। কমিশনের তরফে দুই দলের সর্বভারতীয় সভাপতি অর্থাৎ বিজেপির সভাপতি জেপি নড্ডা ও কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গেকে এই ইস্যুতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। কার্যত দুই পার্টির তারকা প্রচারকদের কথাবার্তা, ব্যবহার যাতে সংযত হয় তার জন্য নজিরবিহীন নির্দেশ গিয়েছে নির্বাচন কমিশনের তরফে। কমিশন সাফ জানিয়েছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নড্ডা ও কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গেকে তাদের নিজের নিজের দলের তারকা প্রচারকদের উদ্দেশ্যে একটি নির্দেশ জারি করতে হবে, যেখানে নিজেদের বক্তব্যকে সংশোধন, বক্তব্য সম্পর্কে যত্নবান হওয়া ও নির্দিষ্ট শিষ্টাচার মেনে কথা বলার নির্দেশ থাকবে। প্রসঙ্গত, চলতি বছরে লোকসভা ভোট ঘিরে ইতিমধ্যেই একাধিক ধর্মীয় ও জাতিগত দিক থেকে নানান মন্তব্য উঠে আসছে প্রচারের মঞ্চ থেকে। সেই ধরনের মন্তব্য ঘিরে দেশে দুই দল যাতে তাদের তারকা প্রচারকদের সংযত করতে পারে তার আহ্বান জানিয়েই এই পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। কমিশন বলছে, তারকা প্রচারকদের নেতৃত্বে প্রচারের মানের পতনের পরিপ্রেক্ষিতে বিজেপি এবং কংগ্রেসকে এই অভূতপূর্ব নির্দেশ কমিশন পাঠিয়েছে। কমিশন বলছে, ভারতের আর্থসামাজিক সাংস্কৃতিক পরিবেশ একটি স্থায়ী সংরক্ষণের বিষয়, সেটি নির্বাচনের জন্য ক্ষতির মুখে পড়তে পারে না। এটি পর্যবেক্ষণ করেছে নির্বাচন কমিশন। কমিশনের তরফে বলা হয়েছে, ধর্ম, বর্ণ, ভাষা, সম্প্রদায়ের ইস্যুতে নির্বাচন কমিশন বিজেপি ও কংগ্রেসকে ঘিরে চরম বার্তা দিয়েছে। কমিশন সাফ কথায় জানিয়েছে, বিজেপি এবং তার তারকা প্রচারকদের প্রচারে ধর্মীয় এবং সাম্প্রদায়িক প্রচার থেকে বিরত থাকতে হবে। কংগ্রেসকে বলা হয়েছে প্রতিরক্ষার বিষয়ক অগ্নিবীর ইস্যু নিয়ে কংগ্রেস ও তার তারকা প্রচারকদের প্রতিরক্ষা ক্ষেত্রকে রাজনীতিকরণের আঙিনায় আনতে বারণ করেছে নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশে কংগ্রেসের জন্য রয়েছে আরও একটি বার্তা। সেখানে বলা হয়েছে, তারকা প্রচারকারীরা এমন বিবৃতি যেন না দেন যা মিথ্যা ধারণা দেয়, যেমন ভারতের সংবিধান বিলুপ্ত বা বিক্রি করা হতে পারে, এমন কথা বলা থেকে বিরত থাকতে বলা হয়েছে কংগ্রেসের তারকা প্রচারকদের। নির্বাচন কমিশন একে অপরের বিরুদ্ধে বিজেপি এবং কংগ্রেসের সমস্ত অভিযোগ খারিজ করে তাদের আত্মপক্ষ সমর্থন প্রত্যাখ্যান করেছে।